হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে এই সফুরা মসলিনের এই ব্ল্যাক শাড়িটা দেখাবো, যেটা আপনারা হচ্ছে মানে কি বলবো অনেক পছন্দের একটা শাড়ি, অনেক হচ্ছে এটার অনেক ডিমান্ড। তো আমি শাড়িটা একটু প্রথমে দেখা দিই, ডিটেলস বলি। শাড়িটা হচ্ছে এখানে কিন্তু নিচে অংশটুকু কাজ করে, যেটা আপনার হাঁটু পর্যন্ত প্রায় আসবে, হ্যাঁ হাঁটুর উপর পর্যন্ত কিন্তু আসবে শাড়িটা। তো এইটা হচ্ছে পুরাটাই এরকম করে হচ্ছে কাজ করা, এরকম জড়ি সিকোয়েন্স দিয়ে পুরাটা এরকম করে পিটানো করে কাজ করা। হ্যাঁ দেখেন কাজের ফিনিশিংটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরাটা এরকম করে কাজ করা। এবং এটা কিন্তু আমার কাছে মনে হয় যে ব্রাইড, হ্যাঁ ব্রাইডরাও কিন্তু এখন লাল পরতেই হবে এরকম না, তারা হোয়াইট পরে, অফ হোয়াইট পরে, তারপর হচ্ছে পিঙ্ক পরে, ব্ল্যাক পরে। তো এটা কিন্তু ব্রাইডও পরতে পারে শাড়িটা, এবং শাড়িটা কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর। এবং এটা কিন্তু সামনে আসবে, ঠিক আছে, এটা কিন্তু এই স্টাইলে আসবে শাড়িটা। তো এই স্টাইলে শাড়িটা আসবে, যেটা কিন্তু এরকম করে হচ্ছে ফিনিশিং করা, কট পাইপিং দিয়ে এরকম করে হচ্ছে ফিনিশিং করা। এবং আঁচলটা কিন্তু এই টার্সেল থাকবে, এবং কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এগুলো ফিনিশিং করা। এবং এরকম করে হচ্ছে একটু হচ্ছে মাল্টি কালারের একটু সিকোয়েন্স আছে, মাল্টি না তো একটু মেরুন একটু ব্ল্যাক এরকম করে সিকোয়েন্স আছে, যেটা আপনার এই স্টাইলে আসবে, ঠিক আছে। এই স্টাইলে শাড়িটা আসবে এবং পুরা শাড়িটা নিচের অংশটুকু পুরো এরকম করে কাজ করা। শাড়িটা আমি একা ধরতে পারছি না এই জন্য, কিন্তু এটা কিন্তু এরকম করে কাজ আসবে, ঠিক আছে। এই হচ্ছে কাজটা আসবে, দেখেন এটা কিন্তু হাঁটু পর্যন্ত কাজ আসবে, ঠিক আছে। এটা কিন্তু হাঁটু পর্যন্ত কাজ চলে আসবে এবং এবং এই স্টাইলে আসবে শাড়িটা। আঁচলটা আসবে এরকম করে, পুরো আঁচলটা আসবে এরকম করে শাড়িটা। এবং এটার সাথে রানিং এ হচ্ছে ব্লাউজ, না এটা ব্লাউজ পিস আলাদা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এরকম দেখেন, এটার হাতে এরকম করে ওয়ার্ক করা। তো এই হচ্ছে ব্লাউজ পিসটা, এটা কিন্তু ব্লাউজ পিস, এই হচ্ছে ইয়েটা। আর এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে নিচে যে কাজটা করা, হ্যাঁ নিচের কাজটা, এটা অবশ্যই নিচের কাজ। এবং এটা প্রায় আমার আমার হাঁটুর উপরে আসছে, আমার মতো হাইট যারা তারা হাঁটুর উপর পর্যন্ত পুরো শাড়িটা কভার করে দিবে। তো যারা নিতে চাচ্ছেন তারা এটা অর্ডার করবেন। এটা সফুরা মসলিনের মধ্যে আমরা ঈদের জন্য এগুলো অর্ডার নিচ্ছি। তো হচ্ছে এই মোটামুটি যারা নেবেন অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।